আসসালামু আলাইকুম মিনাসান, কন্নিচুয়া, সবাইকে Bright Nihongo Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা kanji সেভেন্টি নাইন থেকে শুরু করব। আমরা ইতোমধ্যে ওয়ান থেকে শুরু করে সেভেন্টি এইট পর্যন্ত শেষ করেছি। আপনারা অনেকেই কাঞ্জি দেখছেন, তবে অনেকে কমেন্ট করছেন না, এজন্য আমরা একটু ব্যথিত। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহিত হব এবং এরপর আমরা এন ফোর ভিডিও এবং আরও পর্যায়ক্রমে জাপানিজ ভাষার যে জটিল বিষয়গুলো রয়েছে এগুলো নিয়ে আমরা ভিডিও তৈরি করব। এবং আমাদের ইউটিউব চ্যানেলের আপনারা অন্যের কাছে পৌঁছায় দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Bright Nihongo Academy. আমাদের ফেসবুক পেজ রয়েছে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পাবেন। আচ্ছা, কাঞ্জি দেখেন, এখানে যে কাঞ্জিটা লিখেছে এটা হচ্ছে কুরাইয়ের কাঞ্জি। কুরাই মানে হচ্ছে ডার্ক, কুরাই মানে কি? ডার্ক মানে হচ্ছে অন্ধকার। এখন এটা কাঞ্জিটা মনে রাখার একটা সহজ উপায় আছে, সেটা হচ্ছে দেখেন এটা হচ্ছে সূর্যের কাঞ্জি, আমরা শিখেছিলাম সূর্য, আবার এটা সূর্যটা নিচে চলে আসছে, অর্থাৎ সূর্য যখন উদিত হয় তখন সূর্য আলো দেয়, আবার সূর্য যখন নিচে চলে আসে তার মানে কি সূর্য অস্ত যায়, অর্থাৎ এটা অন্ধকার হয়ে যায় পৃথিবী। এ কারণে সূর্য উপরে আর সূর্য যখন নিচে চলে আসবে তখন বুঝতে হবে অন্ধকার। অন্ধকারকে বলে ক্রয়। কুড়ার এখানে কুড়ায়ের কুড়ার নিচে দাগ দিয়েছে, মূলত এটা না কুড়ার কাঞ্জি, এটা কিসের কাঞ্জি? কুড়া, আর সাথে ই রয়েছে। এখন কুড়া হিসাবে মনে রাখলে অনেক সময় আমাদের মনে রাখাটা একটু কঠিন হয়ে যাবে, এ কারণে আমি লিখেছি হচ্ছে কুড়াই। কি লিখেছি? কুড়াই। কুড়াই মানে হচ্ছে ডার্ক, অর্থাৎ কুনিয়মি। জাপানিজ ভাষায় কুনিয়মি রয়েছে, অনিয়মি রয়েছে, অর্থাৎ একটা কাঞ্জির দুইটা নাম থাকতে পারে, কুনিয়মি, অনিয়মি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনিয়মি থাকে না, তখন একটা মনে রাখবো। তো এটার কুনিয়মি হচ্ছে কুড়াই আর অনিয়মি রয়েছে হচ্ছে আন। অনিয়মি কি রয়েছে? আন। এখন এই কুড়াই মানে হচ্ছে ডার্ক, আর আন দিয়ে দেখি কোনো শব্দ গঠিত হয় কিনা। এটা হচ্ছে সেই কুড়াইয়ের কাঞ্জি। আর এখানে একটা কাঞ্জি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে শিৎসুর কাঞ্জি, শিৎসু। আচ্ছা, আমরা যেমন পড়েছিলাম না কিও শিৎসু, সেই শিৎসু ক্লাসরুমের সেই রুমের কাঞ্জি এটা। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে আন, এটার নাম কি? আন। আর এদিকে এটার নাম হচ্ছে শিৎসু, তাহলে আন শিৎসু, তাহলে আন শিৎসু মানে হচ্ছে ডার্ক রুম, মানে অন্ধকার রুম। আচ্ছা, পরবর্তী কাঞ্জি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাতাকানার তায়ের মতো। কাতাকানার কিসের মতো? তায়ের মতো। তাহলে দুইটা কাতাকানার তা, এটার নাম বলতে পারে ওই। কি বলতে পারে আমরা? ওই। এ ও মূলত এটা ওর কাঞ্জি, আর ইর ইর কোনো কাঞ্জি না, এই জন্য ও এর নিচে কি করেছি? দাগ দিয়েছি। তো এটা মনে রাখার জন্য আমরা ওই পড়বো। কি পড়বো? ওই। আচ্ছা, ওই মানে হচ্ছে মেনি বা মাছ। এটার একটা অনিয়মী রয়েছে, অনিয়মিটা হচ্ছে তা। অনিয়মিটা কি? তা। এখন এই তা দিয়ে একটা শব্দ গঠন করি, তো একটা শব্দ গঠন করেছে, এটা হচ্ছে তা, আর এটা হচ্ছে এই যে পরবর্তী কাঞ্জি, এর একটা নাম হচ্ছে শো, এই যে লিখেছি শো। তাহলে তা শো, মোর অর লেস, এটা দ্বারা কি বোঝায়? More or less. আচ্ছা, পরবর্তী দেখেন যে কাঞ্জিটা হচ্ছে সুকুনাই, এই কাঞ্জিটার নাম হচ্ছে সুকুনাই।
দেখেন তিনটা ভাগে বিভক্ত। প্রথমে এই দাগটা দিবেন বা রেখা টানবেন, তারপরে এটা, তারপর এটা, তারপর এটা। সুকুনাই বা সুকোশি, এটাকে সুকুনাইও বলতে পারি, সুকোশিও বলতে পারি। এটা দ্বারা কি বোঝায়? ফিউ বা লিটিল, ফিউ বা লিটিল। এর আরেকটা নাম হচ্ছে শো। এটা দিয়ে একটা ওয়ার্ড কাঞ্জি বা যুক্ত কাঞ্জি রয়েছে, কিন্তু এটার ব্যবহার তেমন দেখতে পাই না আমরা, যার কারণে আমি লিখিনি। আপনারা যদি কেউ পড়তে চান তাহলে আপনারা বের করে বা খুঁজে পড়বেন। আচ্ছা, পরবর্তী কাঞ্জি দেখেন, এই দুইটা কাঞ্জি আমাদের কাছে খুবই পরিচিত। আচ্ছা, এই দুইটা কাঞ্জি লেখার প্যাটার্নটা আমি আপনাদেরকে পাশে দেখাই দিব, আপনারা এভাবে লিখবেন। এটাকে বলা হয় তাবে মাছের কাঞ্জি। আমরা কিন্তু জাপানিজ ভাষা যারা ভোকাবুলারি পড়েছি, প্রায় যে কয়েকটা মানে ভোকাবু মানে ওয়ার্ডের সাথে পরিচিত, তার মধ্যে একটা ওয়ার্ড হচ্ছে তাবে মাছ। এই সেই তাবে মাছের কাঞ্জি, হ্যাঁ। আর এটা হচ্ছে নমি মাছের কাঞ্জি। কিসের কাঞ্জি? নমি মাছ। এবার তাবে মাছের কাঞ্জিটা কেমন করে লিখতে হবে দেখেন। প্রথমে এই যে জাপানিজ যে ঘর রয়েছে, ঘরের মতো দিবেন, প্রথমে এই দাগটা দিবেন, তারপর এখান থেকে এই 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 দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। তারপর এখান থেকে সুন্দর করে এই যে টান দিবেন, দেওয়ার পরে এখান থেকে এই দাগটা দিবেন, দেওয়ার পর এখান থেকে এই, এটা হয়ে যাবে হচ্ছে তাবে মাছের কাঞ্জি। কিসের কাঞ্জি হয়ে যাবে? তাবে মাছের কাঞ্জি। আচ্ছা, সেম কাঞ্জিটা, হ্যাঁ, এই সেম কাঞ্জি, জাস্ট এখানে এ দাগ হবে, এখানে এটাকে নলকূপও বলতে পারি, যে অর্থাৎ যে নলকূপের যে সামনেরটুকু থাকে, যে এটাকে আমরা আসলে নলকূপটা চাপি, তো সে সামনেরটুকু অর্থাৎ এইটা। এবং এখানে একটা মানুষের কাঞ্জি, এটা কিসের কাঞ্জি? আমরা কিন্তু পড়েছি এটা হিতোর কাঞ্জি। হ্যাঁ, তো নলকূপ থেকে মানুষ কি করতেছে? পানি পান করতেছে, সেই হিসাবে এটা মনে রাখতে পারেন। তার মানে এটা নমি মাছের কাঞ্জি। এটা কিসের কাঞ্জি? নমি মাছের কাঞ্জি। তাহলে এভাবে করে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। বিশেষ করে কাঞ্জি যদি ভালো পারতে হয় তাহলে কি করতে হবে? বাসায় প্র্যাকটিস করতে হবে। দেখা গেল আপনি দেখে মনে রাখা আসলে সহজ, কিন্তু এটা জাপানে যাওয়ার পর যারা জাপানে আছে তারাও জানে যে কাঞ্জিটা ঠিক কতটা কঠিন, কিন্তু এটা যদি কেউ প্রতিনিয়ত চর্চা করে তাহলে তার কাছে এটা আবার সহজ হয়ে যায়। তো এটা তাবে মাছ। তাবে মাছ মূলত এটার কাঞ্জির নাম হচ্ছে তা। কি নাম? তা। আর বে মাছের কোনো কাঞ্জি নাই, বে তো আর কাঞ্জি নাই, মাছ তো আমরা জানি ভার্ব। এটা মূলত হচ্ছে তাবে মাছ। এটা আর একটা নাম রয়েছে হচ্ছে শোকু। কি নাম? শোকু। এবার এটা দিয়ে তিনটা ওয়ার্ড কাঞ্জি রয়েছে গুরুত্বপূর্ণ, এই জন্য আমি তিনটাই লিখেছি। দেখেন তাবে মনো, আমরা কিন্তু এটা মনোর কাঞ্জি, আমরা শিখেছি তো মধ্যে যে মনোর কাঞ্জি। তাবে মনো মানে হচ্ছে ফুড বা খাবার। তাবে মনো মানে কি? ফুড বা খাবার। আপনারা যারা N five online N five level অথবা এন ফোর লেভেল পড়তে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিনিয়ত এন ফাইভ লেভেল এবং এন ফোর লেভেলের ব্যাচ পড়িয়ে থাকি। রাত্রে সাধারণত পড়াই, আমাদের ব্যাচ সন্ধ্যার সাতটার পর থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত থাকে। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
তাবে, তাবে এটা হচ্ছে মনো, তাহলে তাবে মনো মানে হচ্ছে ফুড, তাবে মনো মানে কি? ফুড। আচ্ছা পরেরটা দেখেন, এটা হচ্ছে শোকু, এটা হচ্ছে জি, শকুজি, শকুজি মানে কিন্তু মিল, আমরা জানি। দেখেন সেই শকু, এটাকে যদি আপনি বলেন তাবেজি, তাবেজি কিন্তু হবে না, কারণ এটার নাম হচ্ছে শকুজি, এটা হচ্ছে অনিয়ম, এটা হচ্ছে শকু, তাহলে শকু জি, শকুজি মানে হচ্ছে মিল, খাবার। পরবর্তী আরেকটা লিখেছি ইউ শকু, ইউ শকু এটা হচ্ছে ইউ এর কাঞ্জি, ইউ এটা হচ্ছে শকুর কাঞ্জি, তাহলে ইউ শকু অর্থাৎ তাবে মাছের আরেকটার নাম হচ্ছে শকু, তাহলে এটা বলতে পারি ইউ, এটা হচ্ছে শকু, তাহলে ইউ শকু, ইউ শকু দ্বারা কি বোঝায়? ডিনার বোঝায়, রাতের খাবার বোঝায়। লাস্ট যে কাঞ্জিটা নমি মাছের কাঞ্জি, এটা হচ্ছে নো এর কাঞ্জি, মূলত এটা কি? নো, অর্থাৎ কাঞ্জি লেখার সময় প্রথমে এটা দিবেন আর মি মাছ দিবেন, তাহলে হয়ে যাবে নমি মাছ। নমি মাছ মানে ড্রিঙ্ক। এখন নমি মাছ দিয়ে আমি একটা ওয়ার্ড কাঞ্জি লিখেছি, কি লিখেছি? নমি, এটা হচ্ছে নো, এটা হচ্ছে মি, নমি মনো। পূর্বেরটা লিখেছিলাম, এটা লিখেছিলাম তাবে মনো, এটা লিখেছি নমি মনো, বেভারেজ টাইপের, অর্থাৎ ড্রিঙ্ক জাতীয় বা পানি জাতীয় যেটা, সেটাকে বলা হয় নমি মনো। তাহলে আপনারা এভাবে করে আমাদের Bright Nihongo Academy YouTube channel subscribe মানে সাপোর্ট করবেন, প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।